হ্যালো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে দেখতে চলেছি অনেক কয়েকটি ভোকাবুলারি যেগুলো আমাদের খুব দরকার, আমাদের ইংরেজি শিখতে সাহায্য করবে। তো এই ভিডিওতে আমরা পুরোপুরি ভিডিওটি দেখব, ভিডিওটি কাটাকাটি না করে শেষ পর্যন্ত দেখব। তো চলুন ভিডিওটি দেখি। অ্যাস অর্থ হচ্ছে যেমন, অ্যাট অর্থ হচ্ছে তে, বি অর্থ হচ্ছে হওয়া, ব্যাক অর্থ হচ্ছে পিছনে বা ফিরে, ক্রেজি অর্থ হচ্ছে পাগল, ডিরেক্ট অর্থ হচ্ছে সরাসরি, ডিউ অর্থ বাকি বা কারণে, ইভেন অর্থ এমনকি বা সমতল, হার্ড অর্থ কঠিন বা কঠোর বা শক্ত, জাস্ট, জাস্ট অর্থ শুধু বা কেবল, জুনিয়র, জুনিয়র অর্থ ছোট বা নিম্নপদস্থ, কাইন্ড অর্থ দয়ালু বা ধরন, মেইন অর্থ প্রধান, মোস্ট অর্থ বেশিরভাগ বা সবচেয়ে, নিয়ারবাই অর্থ কাছাকাছি, ওভার অর্থ উপর বা অপর পাশে, কুইক অর্থ তাড়াতাড়ি, আনেবল অর্থ অক্ষম, আপসেট অর্থ মন খারাপ, ইয়ং অর্থ যুবক বা তরুণ, অল অর্থ সব, অলমোস্ট অর্থ প্রায় বা কাছাকাছি, কাম অর্থ শান্ত, ফিউ অর্থ কম বা কয়েক, মোস্ট অর্থ অবশ্যই, নিউ অর্থ নতুন, নো অর্থ না বা নেই, অন অর্থ উপরে, অনলি অর্থ কেবল বা মাত্র, এনি অর্থ কিছু বা কাউকে, সো অর্থ তাই বা খুব, সুন অর্থ তাড়াতাড়ি বা শীঘ্রই, টেল অর্থ বলা, নাও অর্থ এখন, দ্যাট অর্থ ওই বা সেই, টিল অর্থ পর্যন্ত, টু অর্থ অনেক বা খুবই, হাউএভার মানে যাই হোক, মাইট অর্থ হয়তো, হোয়াইল অর্থ যখন বা কিছুক্ষণ। তা আমরা এতক্ষণ ধরে যে ভিডিওটি দেখলাম এগুলো আমাদের খুব দরকারি। আমরা অনেকে জেনেও থাকি এগুলো বিষয় নিয়ে, এগুলো আমাদের ইংরেজিতে শেখার জন্য সাহায্য করবে। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সকলে ইংরেজি শিখুন প্রাণ খুলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।